নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর আমরা এখানে ভালো আছি। তো এখন বাজে 8টা, আর এখন থেকে আবার দিনটা শুরু হচ্ছে। তো চলে যাবো আমি কিচেনে। কিচেনটাকে আগে আমি পরিষ্কার করে নেব। আমার কিচেন পরিষ্কার হয়ে গেছে, যা কারেন্টটাও চলে গেল। দেখুন, এখানে আমি থালা বাসনগুলো মেজে নেবো। তো চলুন, থালা বাসনগুলো আমি ঝটপট মেজে নিই।
চলুন, আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এবার আমি এখানে পরিষ্কার করে নেব। আমার থালা বাসন সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি যে থালা বাসনগুলো মেজেছিলাম ওগুলো উপরে তুলে রাখবো। আমি এখানে গরম জল বসিয়ে দেবো, কারণ ওর বাবা চান করবে, দোকান যাবে, তো আমি এখানে গরম জল বসিয়ে দিই। ওদিকে আমি ঘর ঝাড় দিয়ে নিই, ঘর ঝাড় দিয়ে আমি আবার মুছে নেবো।
চলুন, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে মুছে নেব। তো চলুন, দুজন ঘরটাকে ঝটপট করে মুছে নিয়ে নিই। আমার সব বাসি কাজ হয়ে গেছে, এবার আমি চান করে নেবো। চান করে এসে আপনাদের সাথে দেখাচ্ছি। তো চলুন, আমি চান করে নিই। তো আমার চান করা হয়ে গেছে, এবার আমি চলে যাবো কিচেনে। তো দেখুন, এখানে ওর বাবা ঠাকুরকে ফুল জল দিয়ে চলে গেছে দোকান। আর দেখুন, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এই শাকটার নাম হচ্ছে ভেতো শাক, আর এটাকে আমি ভেজে নেব। তো আমি ধুয়ে এখন কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব, সেদ্ধ করে ভেজে নেব। এদিকে সেদ্ধ হতে থাক, ওদিকে ডালটা বসিয়ে দিই। শাক আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব। চলুন, ভাত আমার হয়ে গেছে, এবার নামিয়ে এটা এবার আমি কষিয়ে নেব। এদিকে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি আলু ভাজতে দিয়ে দেবো।
এদিকে আমার আলু ভাজতে থাক, ওদিকে আমি ডাল নামিয়ে ফোড়ন দিয়ে নেব। ডালে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি ফোড়নটা দিয়ে দেবো। আমার এদিকে আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াই সরষের তেল দিয়ে নেবো। দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুন দিয়ে আমি শাকটাকে ভেজে নেব। এদিকে আমার ডাল হয়ে গেছে, আমি ডালটাকে নামিয়ে নেব। আর এদিকে আমার শাকও ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটাকে নিভিয়ে নেব। তো চলুন, আমার রান্না হয়ে গেছে, এবার আমি কিচেনটাকে পরিষ্কার করে নেব। আমার কিচেন পরিষ্কার হয়ে গেছে, ওর বাবারাও চলে এসেছে, তো আমি ওদিকে ওর বাবাদের করে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি খেতে বসে পড়েছি। এখানে নিয়েছি শাক ভাজা, আলু কপি ভাজা, আলু ভাজা আর ডাল। তো চলুন আমি খেয়ে নিই।
ব্লগটাকে এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ব্লগে। তত।